হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কীরকম আছেন? তো আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আপনাদের মাঝে এখন টাঙ্গাইলের কিছু আঞ্চলিক বা শুদ্ধ অশুদ্ধ ভাষা নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো এখন পরিবেশন করব, তো পুরো ভিডিওটির সাথেই থাকুন, আশা করি সবার অনেক ভালো লাগবে। তো এই যে আমরা তিনজন একদম চকের মধ্যে পাও মেলা বয়ে রয়েছি। এখন থেকে শুরু করলাম।
আপনাদের টাঙ্গাইলের আঞ্চলিক ভাষায় মুরগিকে কি বলা হয়?
কুরকা।
আপনাদের টাঙ্গাইলের আঞ্চলিক ভাষা ছাগলকে কি বলা হয়?
বরকি।
আপনাদের টাঙ্গাইলের আঞ্চলিক ভাষায় কবিতরকে কি বলা হয়?
কই তোর?
আপনাদের টাঙ্গাইলের আঞ্চলিক ভাষায় হাঁসকে কি বলা হয়?
আশ।
আপনাদের টাঙ্গাইলের আঞ্চলিক ভাষায় হচ্ছে গরুকে কি বলা হয়?
গাই গাই।
তারপর হচ্ছে ইয়ে কুকুরকে কি বলা হয়?
কুত্তা।
আপনাদের আপনাদের টাঙ্গাইলের আঞ্চলিক ভাষায় বিড়ালকে কি বলা হয়?
বিলাই।